এবছর পনেরোই ফেব্রুয়ারী থেকে শুরু হতে যাচ্ছে অমর একুশে বইমেলা। মেলাকে সামনে রেখে এগিয়ে চলছে স্টল নির্মাণের জোর প্রস্তুতি। মেলা চলবে মাত্র চোদ্দ দিন। বইমেলা নিয়ে আয়োজকরা জানালেন তাদের প্রত্যাশার কথা। তারা চান স্বাস্থ্যবিধি মেনে জোরদার নিরাপত্তা ব্যবস্থায় অনুষ্ঠিত হোক এবারের বইমেলা। বিস্তারিত থাকছে সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
পনেরোই ফেব্রুয়ারী থেকে শুরু হতে যাচ্ছে অমর একুশে বইমেলা দুই হাজার বাইশ। বাংলা একাডেমির আয়োজনে অনুষ্ঠিত এবারের বইমেলা ভার্চুয়ালি উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিহাস বলে স্বাধীনতা অর্জনের মাত্র তিপ্পান্ন দিন পর বাংলা একাডেমি প্রাঙ্গণের বটতলাতেই গোড়াপত্তন হয় এই বইমেলার। উনিশশো বাহাত্তর সালের আটই ফেব্রুয়ারী বাংলা একাডেমির বর্ধমান হাউসের এই বটতলার নিচে শুধুমাত্র একটি চট বিছিয়ে কলকাতা থেকে আনা বত্রিশটি বই নিয়ে বইমেলার গোড়াপত্তন করেন শ্রী চিত্তরঞ্জন সাহা। বর্তমানে যা অমর একুশে বইমেলা নামে পরিচিত। উনিশশো চুরাশি সালে বইমেলার নামকরণ করা হয় অমর একুশে গ্রন্থমেলা নামে। সেই থেকে প্রতি বছরই বাংলা একাডেমির প্রাঙ্গণে আয়োজিত হয়ে আসছে এই মেলার। পরবর্তীতে যার ব্যাপ্তি ছড়িয়ে পড়ে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত। আর ক্রমান্বয়ে এই মেলা পরিণত হয় বইপ্রেমী মানুষের এক মিলন মেলায়।
তো প্রতি বছর বইপ্রেমীরা যেভাবেই হোক, যে পরিস্থিতি হোক, তারা প্রতি বছরই এই উৎসবটার জন্য অপেক্ষা করে থাকে।
বাণিজ্য মেলায় যেরকম লোক সমাগম দেখা গিয়েছে, আমার মনে হচ্ছে যে বইমেলাতেও এরকমই মানে স্বতঃস্ফূর্তভাবে সবার অংশগ্রহণ আমরা দেখতে পাবো।
আত্ম উন্নয়নমূলক বই বলেন, বাচ্চাদের বই, সায়েন্স ফিকশন, আমার ছোট বোন আছে তো তাদের জন্য কিনতে হয়। মোটামুটি সবার জন্য মিলাই সব ধরনের বই কেনা হয়।
চৌত্রিশটি প্যাভিলিয়নে মোট চারশো একষট্টিটি প্রতিষ্ঠানের অংশগ্রহণে সোহরাওয়ার্দী উদ্যান ও বাংলা একাডেমি প্রাঙ্গণে স্বাস্থ্যবিধি মেনে অনুষ্ঠিত হবে এবারের বইমেলা। মেলায় আগত দর্শনার্থীদের জন্য সোহরাওয়ার্দী উদ্যানে মোট প্রবেশপথ থাকবে তিনটি, আর বাংলা একাডেমি প্রাঙ্গণে প্রবেশ করতে থাকছে দুইটি প্রবেশপথ। মেলাকে সামনে রেখে এগিয়ে চলছে স্টল নির্মাণের কাজ। তবে মেলা আয়োজনের সিদ্ধান্ত বিলম্বিত হলেও নির্ধারিত সময়ের মধ্যে স্টল নির্মাণ সম্পন্ন করার প্রতিশ্রুতি নির্মাণ শ্রমিকদের মুখে।
আগে মনে আগে আগে দিছিল, এখন দিছে পিছিয়ে, তারপরেও কষ্ট হয়ে যাবে। পনেরো তারিখ আগে কাজ শেষ করতে পারবো।
কখনো মনে করেন কালকের দিনে দিনের মধ্যে যদি লটারি দেওয়ার নম্বরগুলি দেয় মালিকেরা যদি লাগে, তাহলে আমরা আশা করি পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
পনেরো তারিখ উদ্বোধনের আগে আমাদের কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবর্ষ ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে মূল প্রতিপাদ্য নির্ধারণ করে অনুষ্ঠিত হবে এবারের বইমেলা বলে জানিয়েছেন বইমেলা আয়োজক কমিটির সদস্য সচিব জালাল আহমেদ।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবর্ষ এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে মূল প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে। চারশো একষট্টিটি প্রতিষ্ঠান বইমেলায় অংশগ্রহণ করছে এবং তাদের মধ্যে চৌত্রিশটি প্যাভিলিয়ন থাকবে এবং সব মিলে প্রায় আটশো ইউনিট হবে বইমেলার। এখন যেটা দরকার সেটা হচ্ছে বইমেলা প্রস্তুতির যে শেষ দিকের কাজ সেগুলো সম্পন্ন করা। তারপরে আমাদের পরিচালনা পরিষদের আরেকটি বৈঠক হবে এবং আমরা আশা করি এবার একটি খুব সুন্দর সফল বইমেলা হবে।
আয়োজকদের মতে এবারের বইমেলায় মোট স্টল থাকছে আটশো পঞ্চাশটি এবং লটারির মাধ্যমে বরাদ্দ দেওয়া হবে স্টল। সেই সাথে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখার প্রত্যাশা আয়োজকদের।
আসছে পনেরোই ফেব্রুয়ারী বাংলা একাডেমির আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে অমর একুশে বইমেলা। এবারের বইমেলা পরিণত হবে বইপ্রেমী মানুষের এক বিশাল মিলন মেলায়, এমনটাই প্রত্যাশা সকল বই পড়ুয়া মানুষের। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।